এই, তোমরা কানাকানি করো কেন? হ্যাঁ, আমার সামনে কানাকানি করবা না। এই, তোমাদেরকে যে গতকাল পড়াটা দিয়ে গেছিলাম, ওটা কি পড়ছো?
স্যার, আসলে তো পড়তে পারি নাই, কালকে গেছে আমার নানি মইরা।
এক মাস আগে না তোমার নানি মারা গেছে?
স্যার, সত্যি কথা বলতে যেটা এক মাস আগে যেটা মারা গেছে ওইটা হলো গিয়ে আমার মায়ের মা, আর কালকে যেটা মারা গেল ওইটা তো আমার নানি।
তোমার কতগুলো নানি?
স্যার, আপনার কি নানি আছে?
নানির কথা মনে করিয়ে তুমি আমার অনেক কষ্ট লাগতেছে, আমার নানির জন্য।
স্যার, কান্নাকাটি বাদ দিয়ে একটু পড়ান।
আচ্ছা, এই তুমি পড়ছো?
স্যার, গতকালকে আমার অনেক পেট ব্যথা ছিল, তাই পড়তে পারি নাই।
ব্যথা তোমার পেটে, তুমি মাথায় ধরে আছো কেন?
স্যার, এত পেট ব্যথা তাই কনফিউজড হয়ে গেছি।
তোমরা যে ফাঁকিবাজি করতেছো এটা কিন্তু আমি বুঝতেছি। যাও গার্জিয়ান নিয়ে আসো, যাও তোমার আম্মুরে নিয়ে আসো।
স্যার, আম্মু তো শপিং করতে গেছে।
ও, তোমার বাসায় কেউ নাই?
না স্যার, বাসায় আম্মু আম্মু কেউ নাই।
ও, তাহলে তোমার বাসায় কেউ নাই, তাহলে আমি একটু ফোনে একটু কাজ করি, তোমরা একটু একটু রেস্ট টেস্ট নাও, ঠিক আছে? আমি একটু রেস্ট নিয়ে নিই। আমার তো অসুস্থ একটু, তোমার আম্মু আসলে আমার একটু ডাক দিও, হ্যাঁ, ঘুম ঘুম পাইছে।
আচ্ছা স্যার। স্যার, এতদিন আমি আমার মেয়েগুলোরে দোষ দিছি, এই জন্যই তো আমার মেয়েগুলি পরীক্ষাতে খালি ফেল করে। এখন বুঝছি আমার মেয়েগুলো কেন এমন করে।
আসলে আন্টি, আপনার মা মারা গেছে, এই কষ্টে একটু ঘুমাইছিলাম আন্টি।
কি? আমি তো বাজার থেকে আমার মার বাসায় গেছিলাম, আমি মাকে মাত্র দেখে আসছি, আপনি কি পাগল হয়ে গেছেন?
তার মানে আপনার মা মারা যায়নি, আপনার মেয়েরা আমাকে মিথ্যা কথা বলছে।
দোষটা তো সব আপনার। আপনি প্রাইভেট পড়াতে এসে যদি ঘুমান তাহলে তো ওরা এসব বলবে, এটা তো স্বাভাবিক। আজকে থেকে আপনার আর আশা লাগবে না, এমন ঘুমন্ত স্যার আমি আমার মেয়েদেরকে পড়াবো না। যান, আপনি বাসা থেকে বের হয়ে যান, যান।
এইভাবে আন্টি গরিবের পেটে লাথি মারা ঠিক হয়নি।
তো বন্ধুরা, টিউশনি করতে এসে কখনো ঘুমাবেন না, ঘুমাতে এলে এই স্যারের মতো অবস্থা হয়ে যাবে। আপনাদেরকে আমি বারবার সতর্ক করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে দিবেন।